চলাচলের জন্য রাস্তাঘাট মানবের কল্যাণে অতীব জরুরি, অথচ রাস্তা নিয়ে চলে আসছে নোংরা রাজনীতি। আসসালামু আলাইকুম, স্বরূপ টিভি বাংলা থেকে সুস্বাগতম। সমগ্র বাংলাদেশে সরকারি বাজেট অনুযায়ী কখনোই সুন্দর কাজ উপহার দিতে সক্ষম হয় না স্ব স্ব ঠিকাদাররা। অথচ নিয়মনীতি উপেক্ষা করে বরিশাল বিভাগের প্রতিটি জেলাসহ সকল উপজেলার মধ্যে স্থানীয় পর্যায়ে কাজের মান নিয়ে প্রশ্ন উঠেছে। আর সেই আলোকে বাদ যায়নি আটঘর কুড়িয়ানা ইউনিয়নের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মগুলো। আদমকাঠি হতে কুড়িয়ানার রাস্তার কাজের মান নিয়ে সাধারণ মানুষের মধ্যে নানা প্রশ্ন উকিঝুঁকি দিচ্ছে। সরজমিনে যাওয়া স্বরূপ টিভি বাংলার প্রতিনিধি প্রত্যক্ষভাবে সর্বসাধারণের সাথে কথা বলেন। নাম না প্রকাশের শর্তে কেউই সরাসরি মুখ খুলে বলতে আগ্রহ দেখায়নি। স্থানীয় জনপ্রতিনিধিও সমগ্র বিষয়টি এড়িয়ে যান, কৌশল অবলম্বন করে।
স্থানীয় বহু লোকজন ভিডিওর সামনে কথা বলতে চাননি। এদিকে গণমাধ্যম কর্মীরা উপজেলা প্রকৌশলীর সাথে কথা বলার চেষ্টা করেন। কাজের মানের বিষয়ে বিভিন্ন প্রশ্ন করা হলে তিনি অকপটে বলেন, শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে, তারপরও আমাদের ফিল্ড অফিসার যথাযথভাবে মান নিয়ন্ত্রণে সজাগ দৃষ্টি রাখবেন। জান্নাত ইসলাম, স্বরূপ টিভি বাংলা।